আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করা যায় প্রফেশনালভাবে। বেশি কথা না বলে চলুন স্ক্রিনে চলে যাই।
সর্বপ্রথম চলে যাবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ক্যাপকাটে ট্যাপ করে দিবেন। অবশ্যই প্রিমিয়াম ক্যাপকাট নেবেন, ঠিক আছে? যাদের প্রিমিয়াম ক্যাপকাট নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন। 350 টাকা মাসিক ফি দিয়ে প্রিমিয়াম অ্যাপটা নিতে পারবেন। এখানে যাওয়ার পরে আপনারা চলে যাবেন নিউ প্রজেক্ট। এই নিউ প্রজেক্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি একটা ভিডিও বেছে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও নিয়ে নিব। কোনটা জাস্ট দেখানোর জন্য একটা ভিডিও নিতেছি।
আমি অনেক খেয়াল।
তারপরে এটা নেবার পরে আপনারা এই অ্যাডে ক্লিক করবেন। এই লেয়ারের উপরে একটা ক্লিক করে দিবেন। এই লেয়ারে ক্লিক করার পরে নিচে অনেকগুলো অপশন আসবে, একটা একটা একটা, অনেকগুলো, এখানে অনেকগুলো অপশন দেখা দিবে, ঠিক আছে? আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই লেয়ারটার এই যে এই অপশনটা, এই অপশনটাতে চেপে ধরে যদি এই যে এটা চেপে ধরে এদিকে দিলে এটা কমে যাবে, বাইরে যাবে। এখান থেকে মানে ভিডিওটা মাপ মতো করে নেবেন আর কি, ঠিক আছে? যেমন আমি কোন পর্যন্ত নেব, যেমন এই যে এই এতটুকু নেব, ব্যাস এতটুকু নেব। এভাবে এই শেষের দিকে যতটুকু নেবেন, যেমন এখানে আমি এতটুকু নেব, ব্যাস এতটুকু নিয়ে নেব, ঠিক আছে? তারপরে কি করবেন, আপনারা নিচের সারিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন যে ভলিউম অপশন, এই যে ভলিউম, ভলিউমটা বাড়িয়ে নেবেন, ফুল করে দিবেন। ভলিউমটা ফুল করে দিয়ে টিক চিহ্নতে মেরে দিবেন। দেওয়ার পরে রিডিউস নয়েজ নামে যে একটা অপশন আছে, এই যে এটা, এটার পরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা অন করে দিবেন, এই যে এটা অন করে দিবেন, এটা অন করে দিয়ে টিক করে দিবেন, তাহলে সাইডের ভয়েসগুলো রিমুভ হয়ে যাবে। এইবার আসেন ভিডিওর কালারটা কিভাবে করতে হয়। সর্বপ্রথম আপনারা চলে যাবেন এই যে এই ফিল্টার অপশনে, এই যে ফিল্টার, এই ফিল্টার অপশনে। ফিল্টার অপশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। আমি যেটা ব্যবহার করি সবসময় সেটা হচ্ছে যে এইটা, এই যে এইটা, আপনারাও এটা ব্যবহার করবেন। এটা করার পরে এই যে নিচে যে এটা আসছে, এই যে নিচে যে অপশনটা আসছে, এটা কমানো বাড়ানো সব করা যায়। এই যে এদিকে দিলে বেশি, এদিকে দিলে কম, ঠিক এতটুকু রাখলেই হবে। এতটুকু রেখে টিক চিহ্ন করে দেবেন, ব্যাস টিক দিয়ে দিবেন। দিলেই এই দেখেন ভিডিওর কালারটা কি হচ্ছে। এবার আপনাদেরকে দেখাবো ব্যাকগ্রাউন্ড কালারটা কিভাবে করবেন। ব্যাকগ্রাউন্ড কালারটা করার জন্য আপনাকে চলে যেতে হবে অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। ব্রাইটনেসটা হালকা একটু বাড়িয়ে দেবেন, ব্রাইটনেস, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবেন, স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেবেন, ব্রিলিয়েন্সটা একটু বাড়িয়ে দেবেন, শার্পেনটা হাফ, ক্লিয়ারিটি 50%। আর এই সেলে এখানে যে কোনো অপশনের দরকার নেই, জাস্ট একটা অপশন, জাস্ট এই অপশনটা, জাস্ট এই অপশনটাতে ট্যাপ করে দিয়ে এই দুইটা উপরে দুইটা ফুল আর নিচেরটা বাই ফুল দিয়ে দিবেন, দিয়ে টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে এবার সাইডে চলে যাবেন, যে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিয়ে এটা হালকা একটু 10 বা 8 দিয়ে দিলেন, দিয়ে টিক দিয়ে দেবেন, ব্যাস ওকে, ভিডিও ওকে, আর কোনো ঝামেলা নাই। দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এরপরে এটাকে ডাউনলোড দেবেন কিভাবে, এই যে অপশনটা যে AI ultra HD, এটার পরে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এই যে একটা অপশন আসছে, এই যে এইটা, এটা অন আছে, অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এই যে একটা অপশন আছে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আজকে এই পর্যন্ত। যারা যারা ক্যাপকাট প্রিমিয়াম অ্যাপ নেবেন আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।